আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার হচ্ছে ভাই zero one seven two double four three nine seven two five.
এই নাম্বারে যোগাযোগ করলেই তো দেওয়া যাবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা আছে, যোগাযোগ এই নাম্বারে সব সময়।
এটা কি মাছ?
এখানে আছে ভাই হলো balloon molly, white radium balloon molly, একশো বিশ টাকা করে জোড়া ভাই।
কত করে দাম যাচ্ছে? একশো বিশ টাকা করে জোড়া।
জি জি, খুচরা পাইকারি যে কোনো ভাবে দেওয়া যাবে।
খুচরা পাইকারি সবই তো দেওয়া যাবে। এখানে একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম
হ্যাঁ, প্লান্টেড একটা টেরিয়াম বানানো আছে, আমার নিজের হাতে বানানো, দেশি গাছ দিয়ে আর কি। এটা নিলেই সেট আপটা চারশো টাকা।
চারশো টাকা পড়বে
জি, এটা কচ্ছপ রাখার জন্য খুব সুন্দর হবে।
কচ্ছপ রাখার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, পানিও দেওয়া যাবে।
এটা কি পানি ভরে দেওয়া যাবে?
আমি নিয়ে আসছি দূরের থেকে, তো পানি এই কারণে দেইনি এখনো।
পানি ভরেও দেওয়া যাবে।
জি জি।
এখানে কি
এখানে আছে ভাই গোল্ড ফিশ আর হচ্ছে হলো কই কার্প, দুইটা মিলানো রয়েছে। গোল্ড ফিশটা হচ্ছে একশো বিশ টাকা করে জোড়া, আর কই কার্প হচ্ছে আশি টাকা করে জোড়া।
টাকা করে জোড়া?
জি, এখানে আছে ব্ল্যাক ব্ল্যাক মলি, জি পঞ্চাশ টাকা জোড়া।
ব্ল্যাক মলি এগুলো কত? পঞ্চাশ টাকা জোড়া। শামুক কত করে?
শামুক হচ্ছে ভাই পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা করে পিস।
আর এখানে রেয়ার একটা মাল আছে ফ্লাওয়ার হর্নের বাচ্চা, আপনার ব্লু ড্রাগন ফ্লাওয়ার হর্নের বাচ্চা, এটা তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা করে পিস।
জি, আর এখানে আছে হচ্ছে হলো জেব্রা, জেব্রা ষাট টাকা করে জোড়া।
এখানে
আর এক পেয়ার চিকলেট আছে আপনার পিকক চিকলেট বলে এটাকে, ছয়শো টাকায় জোড়া।
সাদাটা কি মাছ ভাই?
ওইটা হচ্ছে আপনার অ্যালবিনো, ওইটাও চিকলেট, হ্যাঁ অ্যালবিনো রেড আই চিকলেট।
ওটাও চিকলেট।
আর একটা হচ্ছে পিকক। আর এখানে আছে হলো আপনার yellow, yellow snake skin guppy, এটার জোড়া হচ্ছে ষাট টাকা করে।
কত করে? ষাট টাকা করে।
জি, এখানে আছে হোয়াইট রেডিয়াম মলিটা নর্মালটা, এটা ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা করে জোড়া।
জি জি জি, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে।
হিউজ কোয়ান্টিটি তো দেওয়া যাচ্ছে।
এখানে আছে হলো অরেঞ্জ মলি, জি এটাও ষাট টাকা করে জোড়া।
অরেঞ্জ মলি এগুলো ষাট টাকা করে জোড়া।
জি, আর এখানে আছে কিছু ফেন্সি মিক্স গাপ্পি, ফেন্সি মিক্স গাপ্পিটা হচ্ছে হলো আপনার চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া।
জি, আর এখানে আছে হলো প্লাটি, প্লাটি চল্লিশ টাকা করে জোড়া। আর এখানে আছে হলো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের বাচ্চা হচ্ছে হলো আপনার ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা করে জোড়া।
জি, এগুলোর বয়স এই যে ভাই আপনার দুই মাস, দুই মাস কাছাই গেছে আর কি, পুরা হয়নি এখনো।
কেমন বয়স এগুলো?
জি, এটা বড় সাইজের কই কার্প।
এটা কই কার?
জি, কই কার্প আরো বড় হবে ভাই, এটা জায়ান্ট সাইজ আমেরিকানটা।
বড়, আরো বড় হয় নাকি? Giant size.
হ্যাঁ, এটা হচ্ছে জোড়া ছয়শো টাকা।
এটা কত? ছয়শো টাকা পড়বে।
জি,
এইটা কত?
আর এখানে আছে হলো টাইগার বাল্ব আর হচ্ছে হলো আপনার টেট্রা। টাইগার বাল্ব হচ্ছে হলো দেড়শো টাকা করে জোড়া, আর টেট্রা হচ্ছে একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
জি, আর এখানে ওই কই কার্পি রাখা আছে সেম সাইজটাই, একটু বড়, ওইটা থেকে একটু বড় আর কি।
সেম সাইজ না আর একটু বড় মনে হয়?
এটার জোড়া সাতশো টাকা করে।
সাতশো টাকা পড়বে।
জি,
কত ইঞ্চি হবে ভাই এগুলো?
এগুলো আপনার এক কেজি প্লাস ওয়েট হয় এক একটা মাছে ভাই, এক কেজি প্লাস হয়।
এক কেজি প্লাস হয়ে।
এখনই অলরেডি আধা কেজি করে আছে। ওখানে আছে কই কার্প ছোটটা,
এরই ছোট সাইজ এইটা আশি টাকা করে জোড়া।
হ্যাঁ, ওটা ছোটটা, ওটা আশি টাকা করে জোড়া। জি।
এখানে
আর ওখানে আছে হলো কমেট, আশি টাকা করে জোড়া ভাই।
কমেট, এইগুলো কত? আশি টাকা করে জোড়া।
জি। আর ওখানে আছে হলো টাইগার শার্ক,
টাইগার শার্ক এইগুলো কত?
ওটা আশি টাকা করে।
আশি টাকা করে।
জি। আর এখানে দুই সাইজের অ্যাঞ্জেল আছে, এটা হচ্ছে হলো আপনার দুইশো টাকা জোড়া, আর এই পাশেরটা তিনশো টাকা জোড়া।
এটা তিনশো টাকা।
জি। আর এটা দুইশো টাকা। জি।
খুচরা পাইকারি তো সবই দেওয়া যাবে।
অ্যাভেলেবেল ভাই, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, যে কোনো জায়গায় নিতে পারবে।
নাম্বারটা আরেকবার একটু বলে দিন।
আমার নাম্বার হচ্ছে zero one seven two double four three nine seven two five. Imo WhatsApp দোনোটা আছে। আর যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি দিতে পারবো মাল। দূরে নিলে সর্বনিম্ন একশো পিস নিতে হবে, যে কোনো মাছই নেক, সর্বনিম্ন একশো পিস। আমার নাম হচ্ছে ভাই জিসান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি, welcome ভাই।
যদি কেউ ডেলিভারি যায় সব জায়গায় তো পাঠিয়ে দিতে পারবে,
জি জি ভাই, গাড়ি যত দূর যাবে তত দূর আমি মাল দিতে পারবো, কিন্তু একটাই কথা, ওই যে অনেকে দূরের থেকে নক দিয়ে বলে যে ভাই পাঁচ জোড়া লাগবে, দশ জোড়া লাগবে, ওইটা দিতে পারবো না। সর্বনিম্ন দূরে নিলে একশো পিস মাছ নিতে হবে।
ডেলিভারি চার্জ তো আলাদা পড়বে।
জি জি, ডেলিভারি চার্জ আলাদা, আর এটা পুরো খরচই কাস্টমারের।